আরে ভাই পনেরোশো টাকাটা কি বেশি টাকার অভাব হয়েছে হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন সেটা কাউন্টার করে আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে না নেন তাহলে বাংলাদেশে ফেসিবাদ খুনি হাসিনা এবং তার দূষণদের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণত আজকে আমরা আট দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোন উদ্যোগ দেখতে পাচ্ছি না আজকে আমরা হতাশ হচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান তিনি একজন শিক্ষক আজকে যিনি শিক্ষা উপদেষ্টা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আজকে যিনি আইন উপদেষ্টা তিনি একজন শিক্ষক আজকে যিনি জ্বালানি উপদেষ্টা তিনি একজন শিক্ষক অন্তর্বর্তীকালীন সরকারে

তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি আপনারা যদি মনে করেন এখানে ভোগ বিলাস করতে এসেছেন তাহলে আপনারা ভুল করছেন আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে না নেন তাহলে বাংলাদেশে ফেসিবাদ খুনি হাসিনা এবং তার দূষণে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পড়ে বাংলাদেশের সমাজ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ নির্বাচিত সকাল সংসদ আপনার সাথে একত্রতা পোষণ করছে একত্র পোষণ করছে বাংলাদেশের প্রাইভেট শিক্ষার্থীরা আপনাদের সাথে একত্র পোষণ করছে সকাল মাদ্রাসা স্কুল কলেজ আমাদের শিক্ষকদের যে বেতন সে বেতনের বিশ পার্সেন্ট তাদেরকে আবাসন বাতা দিতে হবে আরে ভাই আপনাদের চল্লিশ পার্সেন্ট দেওয়া আপনাদের দায়িত্ব চল্লিশ পার্সেন্ট দেওয়া হচ্ছে আপনাদের রাষ্ট্রের দায়িত্ব সেখানে কেন আমার একজন শিক্ষককে বিশ পার্সেন্টের জন্য দিনের পর দিন এই শহীদ মিনারে রোদে পড়তে হবে এবং বৃষ্টিতে ভিজতে হবে এবং আমরা আমাদের শিক্ষকদের দাবি ছোট্ট একটা দাবি তাদের ট্রিটমেন্টের জন্য চিকিৎসার জন্য তাদের পনেরোশো টাকা ভাতা আরে ভাই এই পনেরোশো টাকাটা কি বেশি টাকার অভাব হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন সেটা আপনারা আমাদের শিক্ষকদের উপর জুলুম করবেন না সেই জুলুম আপনারা برداشت করবেন না আগুন নিয়ে খেলবেন না বিএনপি বাংলাদেশের ছাত্র সমাজ এবং আমরা এক সাথে আমাদের শিক্ষকদের যে দাবি যারা স্টাফ আছে তাদের উৎসব ভাতা 75% উৎসব ভাতা খেলাদারদের যে দাবি আমি অনNotNull মন্ত্রpartiteকালীন সরকারকে এখনো সময় আছে শিক্ষকদের ন্যজ্জ দাবি আছে সেই নেজ্জ দাবি মেনে নিন তাহলে এমন ঝড় হবে এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বইতে পারবেন না। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের যে দাবি আছে নেজ্জ দাবি আছে সেই নেজ্জ দাবি মেনে নিন একই সাথে সারা দেশের আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অচলবস্থায় আছে। ঠিক। আমাদের এমবিএভুক্ত যে শিক্ষক সারা দেশের শিক্ষা বলতো 97% শিক্ষা ব্যবস্থা 97% শিক্ষা ব্যবস্থা আমাদের এমপি ভুক্ত শিক্ষকদের সাথে কানেক্টেড আমরা অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের উচ্চগ্রস্ত যারা আছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন তারা আন্দোলনে যারা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন সবার সকল অংশীজনদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ করা উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শিক্ষকদের ন্যায্য আন্দোলন মেনে নেন এবং আমরা কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রের পক্ষ থেকে আপনাদের সেই ন্যায্য দাবির সাথে বিজয় আসবে ইনশাল যেভাবে জীবন দিয়ে কোনো জাতিকে নতুন ভাবেছিল আমরা কথা দিচ্ছি আমরা প্রত্যেকে আবসাহিত উত্তরস্বরী হিসাবে আমরা আপনাদের সাথে আছি বিজয় আসবে ইনশাল